আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের লাউ উঠাবো, লাউয়ের বাজার কত এবং কি কতগুলো লাউ উঠছে আজকে সব কিছু আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখাবো যে আমি কতগুলো লাউ তুলতেছি। আর গত ভিডিওতে দেখছেন যে আমাদের এই বাগান থেকে কতগুলো লাউ উঠছে। তো যাই হোক, আজকে দেখেন লাউগুলো আমরা কাটতেছি। লাউগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। গত তোলায় আমরা তুলেছিলাম চারটা। আজকে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই উঠবে, মোটামুটি 10টা উঠবে আজকে আনুমানিক, এরকম আর কি ধারণা করা যাচ্ছে। লাউগুলো আমি কাটতেছি। লাউ কাটতে আমার অনেক ভালো লাগে, লাউ কাটতে অনেক ভালো লাগে। আর জিনিসগুলো অনেক সুন্দর দেখা যায়, আর কাটতে কাটতে অনেক আনন্দ লাগে। নিজের ক্ষেতের লাউ অনেক মানে পরিশ্রমের পরে যদি ফল আসে অনেক ভালো লাগে। মূল কথায় অসাধারণ, এক কথায় যে অসাধারণ সেটা বলে আর কি। তো যাই হোক, আমাদের এই লাউগুলো আমরা এখন নিয়ে যাব, নিয়ে যাই দেখি কত টাকা বিক্রি করা যায়। আর আমাদের লাউগুলা আজকে আমাদের ওই বাড়ি থেকে নিয়ে যায় প্রতিদিন, কিন্তু আজকে নিয়ে যাবে না, আমাদের আড়তে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আড়তে নিয়ে গেলে তো আপনাদেরকে আমি দেখাতে পারবো না কত করে বিক্রি করা হয়। তো যাই হোক, এখান থেকেই বলি, আমি লাউগুলা বিক্রি করছি মাত্র 18 টাকা। 18 টাকা করে আমাদের লাউগুলা বিক্রি হয়েছে। তো আমাদের লাউগুলো 18 টাকা বিক্রি হয়েছে। অন্য অন্য জায়গায় অনেক দাম, কিন্তু আমাদের এদিকে একটু দাম কম। এটা হওয়ার কারণ হলো ঢাকা থেকে আমাদের এখানে অনেক দূর, এই জন্যেই ভাড়া খরচ বেশি পড়ে, এই জন্যেই মূলত আমাদের এখানে দামটা অনেক কম। দ্বিতীয় তোলায় আজকে আমাদের লাউ উঠছে মাত্র 10টা। যে যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আমাদের এই বাগানে লাউ ধরছে, কারণ বৃষ্টি অনেক প্রচুর পরিমাণে হয়েছে। ভিডিওটা কেমন হলো দেখে অবশ্যই জানাবেন।